নীল আকাশে মেঘের বেলা, পদ্ম ফুলের পাপড়ি মেলা, ঢাকের তালে কাসর খেলা, আনন্দ কাটুক শারদ বেলা। শুভ সকাল বন্ধুরা। তো এই দেখো প্রাকৃতিক দৃশ্য দেখে তোমাদের সকালটা শুরু করলাম। আজকে দেখো জানলার ওখানে দুটো পাখি কি সুন্দর করে বসে গল্প করছে, তাই না? আজকে প্রাকৃতিক দৃশ্য দেখে মানে মনটা মনে হয় মুগ্ধ হয়ে গেল। তো যাই হোক, এখানে দেখো আকাশটা এত সুন্দর, গাছপালা একদম মানে সবুজে সবুজ, ঝাঁ তকতকে। যেহেতু কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, তো দেখো আকাশ বাতাস গাছ পাখি একদম মনে হয় প্রাণ ফিরে পেল, যে রোদ্রু উঠেছিল কালকে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি এখানে। তো সকাল সকাল ছাদে গেছিলাম, ছাদে গিয়ে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে আর এতটা ঠান্ডা হাওয়া পেয়ে মানে দারুণ লাগছে, দারুণ। মানে সকালে আমি আজকে অনেক সকালে উঠেছি, প্রায় 4:30টার দিকে। উঠে ফট করে আমার মনে পড়লো, আরে আমি তো জিরাটা উপরে দিয়ে এসেছিলাম, ওটা আনা হয় নাই। তারপরে গিয়ে দেখি হে ভগবান, কালকে সারা রাত এত বৃষ্টি হয়েছে যে আমার জিরা সমস্ত ভিজে গেছে। মানে এত কষ্ট করে এত সুন্দরভাবে কালকে শুকিয়েছিল, কালকে এত রোদ উঠেছিল, মানে যার দরুন কালকে ভিডিও করতে পারিনি, এত রোদ উঠেছে মানে থাকা যাচ্ছিল না। তো মানে কি বলবো, জিরাটা একদম নষ্ট হয়ে গেল। এখন আবার ধুয়ে রেখেছি, যদি আজকে রোদ উঠে তাহলেই মানে শুকোতে দিতে পারবো, নাহলে তো ওইভাবেই থাকবে। তো যাই হোক, ওগুলো বাদ দাও। এখন সকালবেলা উঠে গেছি যেহেতু, এখন মেয়ের খাবারটা রেডি করে নিই। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এখানে দেখো সকালবেলা আমি আমার ডিউটিতে লেগে পড়েছি। ছাদে গেছিলাম, ছাদের থেকে নেমে এসে ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে মেয়ের খাবারটা রেডি করতে বসে পড়েছি। তো এখানে দেখো দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। এবার একটু তাল মিশ্রি দিব, আর যেটা যেটা দিয়ে তোমরা তো সবাই জানো, যারা আমার ডেলি ভিউয়ার্স তোমরা সবাই জানো, তাও একবার বলে দিই। এখানে দিলাম হচ্ছে পিডিয়াশিওর, সুজি আর সাবুর গুঁড়ো। আজকে এত সকালে উঠেছি, মনে হচ্ছিল যে কেমন শরীরটা ম্যাচ ম্যাচ প্যাচ প্যাচ করছিল, কিন্তু প্রাকৃতিক দৃশ্য দেখে মানে মনটা পুরো রিল্যাক্স হয়ে গেছে। তো এখানে বারবার নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে দলা পাকিয়ে না যায়।
তো এই যে দেখো মেয়ের খাবারটা রেডি হয়ে গেছে। এখন এটা ঠান্ডা করার জন্য বাইরে দিয়ে আসবো ভাবছি, কেন যে প্রচণ্ড পরিমাণে গরম, দেখো ধোয়া বেরোচ্ছে, এটা ঠান্ডা না করলে মেয়ে খেতে পারবে না। তো আজকে একটু গাঢ় হয়ে গেছে, ঠান্ডা হলে তো আরও গাঢ় হয়ে যাবে। তো চলো বাইরে রেখে আসি। আমার জন্য আমি চা বানিয়ে নিয়েছি, দুধ চা বানিয়ে নিয়েছি। এখন দুধ চাটা খেয়ে তারপরে সবজিগুলো বানাবো। দুধ চা হয়ে গেছে আমার। এই যে আজকে একটু ভাবছি মালাই দিয়ে খাবো, তো মালাইটা নিয়ে নিয়েছি। আজকে সর আর পাতবো না।
এক কাপ চা হয়ে গেছে। আমাদের দাদা ভাই অতটা চা পছন্দ করে না, ওর দিলেই হলো, না দিলেও ভালো, কোনো অসুবিধা নেই। তো এই দেখো মালাই দিয়ে আজকে চা বানাচ্ছি, বানাচ্ছি কি বানিয়ে ফেলেছি, এখন খাবো চা। তা আমার এরকম মালাই দিয়ে চা বেশ ভালো লাগে। তো কারা কারা এরকম মালাই দিয়ে চা খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।
তো এখানে দেখো আমি চা নিয়ে বসে পড়লাম, আর বারবার না ক্যালেন্ডারের দিকে তাকিয়ে দেখছি যে কয়দিন আর বাকি পুজোর। তো কারা কারা পুজোর শপিং কমপ্লিট করে নিয়েছো তারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে একটু জানিও আমাকে। আমার তো এখনও শপিং শুরুই হয়নি, যখন আমি বাড়িতে যাব তখন করব। এখানে তো আর হয় না, কেন যে বাচ্চা একা সামলিয়ে বাচ্চাকে নিয়ে যাওয়া মানে বিশাল চাপ।
তো এখানে দেখো আমি সব সবজি নিয়ে নিয়েছি, এখন সবজিগুলোকে বানিয়ে নিব, কেটে কুটে একদম সব রেডি করে রাখবো। আর এই যে আপেলটাকে না আজকে ভাবছি জুস বানিয়ে মেয়েকে খাওয়াবো। তো দেখি হয় নাকি জুস, মানে দেখি তো ভিডিওতে, সবার ভিডিওতে দেখি অনেকজন আপেল জুস বানিয়ে খাওয়ায়, তো দেখি আজকে আমি ট্রাই করব আপেল জুসটা। আর লাইন থাকতে থাকতে আমাকে করতে হবে, কারণ যেখানে লাইন খুব প্রবলেম দেয়, তো সেই জন্য মানে এখনই আপেলটা কেটে আগে জুসটা বানিয়ে নেবো তারপরে। তো চলো দেখতে থাকো, আমি এগুলো সব সবজিটা বানিয়ে নিই, তারপরে তোমাদেরকে বলি আজকে কী কী রান্না হবে। অ্যাপেলগুলোকে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটার এখন জুস বানাবো, মেয়েকে খাওয়াবো, তো এই জন্য। চলো আগে মিক্সারের মধ্যে এটা পেস্ট করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো কি করে আমি জুসটা বানাই। দেখো পেস্ট বানিয়ে নিয়েছি, এখন হচ্ছে একটু লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম যাতে টেস্টটা হয়, কেন যে আমার মেয়ে তো টেস্ট ছাড়া খেতেই পারে না ও। তো এই দেখো একদম পেস্ট বানিয়ে নিয়েছি, এখন এটা ওকে খাইয়ে দিব। যেহেতু সকালবেলা দুধ খেয়েছে অনেক সকালে, তো এখন এটা খাইয়ে দিলে ওর পেটটা একটু ভরা থাকবে। তো চলো ওকে খাইয়ে দিই। তো এইটা মানে বাচ্চাদেরকে খাওয়ানো খুবই উপকার, তোমরা খাওয়াতে পারো। মানে বাচ্চারা, ছোটো বাচ্চাদেরকে একটু সিদ্ধ করে খাওয়ালে ভালো হয়, কিন্তু আমার মেয়েকে আমি সিদ্ধ করে খাওয়াইনি, একদিনও আমি সিদ্ধ করে খাওয়াইনি। ওকে আমি সবসময় এইভাবেই পেস্ট করে খাইয়েছিলাম ছোটোবেলায়, একদম যখন একদমই ছোটো ছিল তখন, অন্নপ্রাশনের পরে তখন আমি এইভাবেই খাইয়েছিলাম ওকে। তো তোমরা এইভাবে ট্রাই করতে পারো বেবিদের জন্য। এই দেখো একদম দেখো স্মুথ কনসিস্টেন্সি হবে এরকম। তো চলো মেয়েকে খাইয়ে দিই। সবজিগুলো আমি সব কেটে রেডি করে রেখে দিয়েছি। মেয়ে তো পুরো আমার অ্যাপেলের পেস্টটা করেছিলাম, পুরো বমি টমি করে দিয়েছে একদম। এই দেখো পুরো একদম এখানে দেখো বমি টমি করে একাকার করে দিয়েছে। তারপরে এই দেখো এখানে মেয়ের জন্য মিক্স সবজি বানিয়ে নিব। তো এখানে দেখো এই যে আলু নিয়েছি, এই যে আলু, তারপরে এই যে পটল, এই যে বেগুন, ঝিঙে, এগুলো দিয়ে সব মিক্স সবজি ওকে একটা বানিয়ে খাওয়াবো। আর এখানে দেখো আমাদের জন্য আমি করব হচ্ছে তেল পটল, মানে সর্ষে বাটা দিয়ে পটল, সর্ষেও কেউ বলে, তেল পটলও কেউ বলে, মানে যেটা যে হিসাবে যারা বলবে। তারপরে করব হচ্ছে ঝিঙে ভাজা। আর কি করব জানি, ও হ্যাঁ এই দুটোই করব এখন অবধি। আর তোমাদের দাদাভাই বাজারে গেছে, দেখি কি নিয়ে আসে। ডাল একটা হবে হয়তো, নাহলে এগুলো দিয়েই হয়ে যাবে আমাদের।
দেখা যাক আর কি কি করি। তো চলো দেখতে থাকো তোমরা। এখানে দেখো কড়াই গরম হয়ে গেছে, এখন আমি দিব হচ্ছে তেল। কেন যে পটলগুলোকে আগে সুন্দর করে ভেজে নিব। পটলটা মানে করতে যেহেতু টাইম লাগবে, ওটা ভাজতেও টাইম লাগবে, আস্তে আস্তে করে ভাজতে হবে। তো চলো আগে ভেজে নিই পটলগুলো। এই দেখো হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন এটাকে ভেজে নেব। দেখো রান্না করতে করতে তোমাদের দাদাভাই দেখো বাজার নিয়ে চলে এসছে। আজকে কিছু মাছ টাছ আনে নাই, তো এখানে দেখো শাক এনেছে, একদম দেখো কচি শাক, একদম মনে হয় টাটকা, জাস্ট মনে হয় কেউ তুলে নিয়ে আসছে এরকম কচি ডাঁটা শাক একদম। এটা দেখি আজকে কি রান্না করা যায়। আর এখানে দেখো লোকাল ডিম, লোকাল দেশি মুরগির ডিম। আর এখানে কাঁকরোল নিয়ে এসছে, কাঁকরোলগুলো বেশ ফ্রেশ, ভালো লাগছে। তো কাঁকরোল দিয়ে দেখি কালকে কাঁঠালের বীজ আছে অনেকগুলো, কাঁঠালের বীজে দিয়ে ভাজা করব। আর ডিমটা মেখে আজকে সিদ্ধ দিব, আর এই যে শাক করব রান্না। তো আজকে অনেক আইটেম হয়ে যাবে। তো চলো দেখো এই যে এই কটা বাজার নিয়ে আসছে তোমাদের দাদা ভাই আজকে। তো এই দেখো পটলটা ভাজা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিব। আর আরও যেগুলো পটল আছে সেগুলোকে ভেজে নিব ভালো করে। তো তেলটাকে ভালো করে সাইড করে নামাতে হবে, নাহলে এটার মধ্যে তো এমনিতেই অনেক তেল যায়। এই যে দেখো দিয়ে দিই। এটার মধ্যে ভাবছি সবজিগুলো দিয়ে দিব, যে তাহলে সবজিগুলো তো হলুদ হলুদ হয়ে যাবে। এখানে দেখো একদিকে ডাল বসিয়ে দিয়েছি, যেহেতু অনেক দেরি হয়ে যাচ্ছে ভাবছি যে না বসিয়ে দিই আগে। আর এখানে দেখো পটলগুলোকে ভেজে নিচ্ছি। আর এখন মানে একটু দই খেতে ইচ্ছা করছে, কালকে তোমাদের দাদাভাই দই নিয়ে আসছিল, তো এই যে দই খাবো এখন। আর দইয়ের উপরে যে ভাগটা আছে না, একটু মানে মালাই মালাই টাইপের, ওটা আমার বেশ ভালো লাগে, তো ওটা খাবো। আর তার এটা খেয়ে দে এখন ভাবছি যে আগে শাকটাই বাছবো না উপমাটাই বানিয়ে নিব, তো দেখি এখন আগে দইটা খেয়ে নিই। তো চলো এই যে দই খেয়ে নিয়েছি, দই খাওয়ার পরে মানে পেঁয়াজ কাটছিলাম, চোখ দিয়ে পুরো জল বেরিয়ে গেছে। তো এখন ভাবছি যে আজকে যেহেতু এখন বেজে গেছে 9টা, মেয়ের খিদে পেয়ে যাবে, মেয়ে যেহেতু বমি করে দিয়েছে, তো এখন ভাবছি যে উপমাটা বানিয়ে নিই। উপমাটা বানিয়ে ওকেও দিয়ে দিব আর তোমাদের দাদাভাইকেও দিয়ে দিব। তো উপমা বানাতে গেলে তো কারি পাতা লাগবে, আর তোমরা সবাই জানো যে আমি কারি পাতা গাছ লাগিয়েছি আমার কিচেন গার্ডেনে। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো আমার কারি পাতা গাছ, এখান থেকে আমি কারি পাতা নিব। কারি পাতা গাছটা আমি একদম ছোট্ট দেখতে লাগিয়েছিলাম, মানে বাইরে থেকে আমি কুড়িয়ে এনেছিলাম কারি পাতা গাছটা পেয়েছিলাম, তো নিয়ে আসছিলাম। তো এই যে দেখো এখন কারি পাতাটা দিয়ে দিব। তো এই যে দুটা নিয়ে নিয়েছি, দুটা নিলে আমাদের তিনজনের হয়ে যাবে। তো এই কারি পাতা গাছ থেকে কারি পাতা নিয়ে এখন এটা দিয়ে বানাবো হচ্ছে উপমা।
প্রথমে দিয়ে দিব হচ্ছে তেলের মধ্যে এই দেখো এক চামচের মতন সর্ষে, সর্ষে দিয়ে দিব। বেশি দিব না, বেশি দিলে তিতো হয়ে যাবে। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিই। এটার মধ্যে সাদা সর্ষে দিলে বেশি ভালো হয়, তো আমার কাছে সাদা সর্ষে ছিল না, কালো সর্ষে দিয়ে আমি করব। তারপরে ফোড়নে দিয়ে দিব হচ্ছে এই যে কারি পাতা। তো এখন দিয়ে দিব হচ্ছে বাদাম, ধুয়ে নিয়েছি বাদামগুলো, মানে একটু বালু বালু আর একটু মানে কেমন ছাতা ছাতা পড়ে গেছিলো, যেহেতু বৃষ্টির দিন তো ছাতা ছাতা পড়ে গেছিলো, তো এই জন্য আমি একটু ধুয়ে নিলাম ভালো করে। বাদামটাকে হালকা একটু ভেজে নিই। আর এগুলোর মধ্যে না একটু মানে বাদাম হোক বা একটু কিশমিশ হোক, এগুলো দিলে না বেশ ভালো লাগে, মানে আমার তো বেশ ভালো লাগে, কার কেমন লাগে আমি জানি না, আমার বেশ ভালো লাগে। তো এই বাদামটা যতক্ষণে ভাজা হচ্ছে আমি বাকি জিনিসগুলো রেডি করে নিব। যেরকম পেঁয়াজ কেটে নিয়েছি আমি, এখন টমেটো কেটে নিব। আমি টমেটো কেটে রেডি করে রাখবো। আর এটার মধ্যে একটু বেশি টমেটো দিলে মানে একটু টক টক হলে বেশ ভালো লাগে, যেহেতু এটা সাউথ ইন্ডিয়ান ডিশ, মানে তোমরা কারি পাতা দেখে বুঝতেই পারছো যে এটা সাউথ ইন্ডিয়ান ডিশ। তো এদিকে দেখো বাদামটাকে হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে বেশি করে পেঁয়াজ, মানে যত বেশি পেঁয়াজ দেওয়া যায় তত মানে টেস্ট হয় বেশি, মানে পেঁয়াজটা একটু মিষ্টি মিষ্টি হয় তো এই জন্য টেস্ট হয়। তো এখন এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। এটা একটু ভাজা ভাজা হলে তারপরে দিব হচ্ছে মেন যেটা সুজি। সুজি ছাড়া তো উপমা হবেই না। আর কেউ কেউ এটার মধ্যে ছোলার ডাল দেয়, ছোলার ডাল ভেজে দেয়, কিন্তু আমার আবার ওটা ভালো লাগে না, আমার এরকমই ভালো লাগে। আর লঙ্কাটা মানে একটু শেষের দিকে দিব, কেন যে লঙ্কাগুলো নাহলে পুড়ে পুড়ে যায়। তো এটা ভাজা ভাজা হোক, ততক্ষণে সুজিটা আমি প্যাকেটটা বের করে নিই, প্যাকেটের থেকে বের করে নিই। এই যে সুজির প্যাকেট, বৈদ্যনাথ ভোগ সুজি। তো এ দেখো আমার ভাজা মোটামুটি হয়ে গেছে, দেখো একদম হালকা হালকা ভাজা হয়ে গেছে। এই ফাঁকে আমি দিয়ে দিব হচ্ছে কাঁচা লঙ্কা। তো এই যে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিব। এখন আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। এই যে লবণ দিলাম, তারপরে দিব হচ্ছে হলুদ গুঁড়ো, মানে যে যেরকম পরিমাণে খায়, মানে একটু হলুদ হলুদ না হলে বেশ ভালো লাগে না। আর এখানে দিব হচ্ছে জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো একটু বেশি করে দিব যাতে একটু মানে মশালেদার টাইপের হয়। এটার মধ্যে ম্যাগি মশলা দিলে আরও বেশি ভালো হয়, আমার কাছে তো নাই ম্যাগি মশলা, তো এটা দিয়েই হয়ে যাবে। এটা ঘরোয়া যেহেতু বানাচ্ছি, তো ঘরোয়াভাবেই মানে বানানো হোক। তো দেখো এটা নাড়াচাড়া দিয়ে নিচ্ছি ভালো করে, মশলাটা ভালো করে একটু কষে গেলে তারপরে দিয়ে দিব হচ্ছে সুজি।
তো এখন দিয়ে দিব, যেহেতু ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব হচ্ছে সুজি। সুজিটা এমনি দিতে হয়, এটা ভিজিয়ে দিলে নষ্ট, ভালো ভালো লাগে না, মানে কেমন একটা ঝরঝরা টাইপের হয় না। তো আমাদের তিনজনের জন্য এক প্যাকেট তো লাগবেই। তো এই দেখো সুজিটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন মশলা দিয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে, যাতে সুজির গায়ের মধ্যে সব রকম মশলা যাতে লেগে লেগে যায়। ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ এই যে পেঁয়াজের সাথে সুজি, তারপর টমেটোর সাথে সুজি যাতে না মিশে যায়, ততক্ষণ এটা আস্তে আস্তে করে সুন্দর কম আঁচের মধ্যে ভাজতে হবে। দেখো এই যে আস্তে আস্তে দেখো হলুদ হওয়া শুরু হয়েছে। মশলার মধ্যে ভালো করে মিশিয়ে দিতে হবে সুজিটাকে। তো এটা দেখো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে আমি জল। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব।
জলটা আমাদের একটু পরিমাণ মতন করেই দিতে হবে, নালে বেশি জল দিলে বেশি ঢেলঢেলা হয়ে যাবে, আর কম জল দিলে মানে কাঁচা কাঁচা থাকবে।
উপমাটা এই যে এরকম হবে ছাড়া ছাড়া, দেখতেই পাচ্ছ একদম ড্রাই হয়ে গেছে। এটা ঠান্ডা হলে, জাস্ট আমি গ্যাসটা বন্ধ করলাম, এটা ঠান্ডা হলে আরও ছাড়া ছাড়া হয়ে যাবে। তো একটু পরে দিব, একটু ঠান্ডা হোক তারপরে দিব, মানে হালকা ঠান্ডা ঠান্ডা হবে তখন দিব টমেটো সস দিয়ে। তো চলো আমি ততক্ষণ শাকটা বেছে নিই। তো এই দেখো তোমাদের দাদা ভাই দেখো কত ছোট ছোট শাক নিয়ে আসছে। এই শাকগুলো খেতে টেস্ট, কিন্তু বাছতে এত কষ্ট। তো চলো আগে বেছে নিই শাকগুলো। আমার শাকগুলো, এই শাকগুলো বেশ ভালো লাগছে দেখে, খেতেও মনে হয় আশা করছি ভালো হবে।
তোমাদের সাথে আমি আজকে একটা কথা শেয়ার করি, কার কার এরকম হয় অবশ্যই আমাকে একটু জানিও। আমার যেরকম, আমার যখন বেবি হওয়ার আগে তখন আমি এত ড্রেস কিনতাম, এটা কিনতাম ওটা কিনতাম, মানে তখন ভাবতাম না কিছু। আর এখন এমন হয়ে গেছে মনে হয় নিজের আগে আমি যদি মেয়েকে দিই তাহলে মনে হয় আমার মনটা শান্তি। এরকম মনে হয় প্রত্যেকেরই, মানে যারা নতুন মা হয়েছে তাদের মনে হয় প্রত্যেকেরই এরকম হয়। দিন দিন সময়টা কিভাবে পাল্টে যায়। প্রথমে নিজের চিন্তা করতাম, তারপরে স্বামীর চিন্তা, তারপরে এখন বাচ্চার চিন্তা। মানে মেয়ে মানুষ হলেই এই যে এরকমই হয়, মানে মেয়ে হোক বা বউ হোক, বাড়ির বউ হোক, বাড়ির বউ হলে দায় দায়িত্ব অনেকটাই বেড়ে যায়। মানে নিজের আগে শ্বশুর শাশুড়ি বা স্বামী তাদের কথা চিন্তা ভাবনা করা, যখন বাচ্চা হয় তখন বাচ্চার চিন্তা ভাবনা করা, মানে চিন্তার শেষ নেই। তো যাই হোক, আজকে অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এ দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো কতগুলো শাক তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। আমার তো মাথা গরম হয়ে যাচ্ছিলো, কিন্তু রান্না করার পরে খেতে বেশ ভালো লেগেছে।
দেখো উপমা বানিয়ে নিয়েছে, এখন তোমাদের দাদাভাইকে দিয়ে দিব। দেখি তোমাদের দাদাভাই খেয়ে কী বলে। আমার তো বেশ ভালোই লাগছে দেখতে। উপর দিয়ে শসা কুচি আর টমেটো সস দিয়ে নিয়েছি। এখন তোমাদের দাদাভাইকে দিয়ে দিব। দেখো এখন ছাড়া ছাড়া হয়ে গেছে। তো চলো তোমাদের দাদাভাইকে দিয়ে দিই খেতে, টাইমও হয়ে গেছে খাওয়ার। তো চলো। তো এই দেখো পটল পোস্তটা করে নিচ্ছি। আর এখানে দেখো পটলগুলো দিয়ে দিয়েছি, ভাজা পটলগুলো সুন্দর করে যেটা লাল লাল করে ভেজে রেখেছিলাম ওই পটল দিয়ে দিয়েছি। এখন এই পটলটা ভালো করে জাল হবে, এই তরকারিটা ভালো করে জাল হবে, তারপর এটাকে গরম মশলা ঘি টি দিয়ে নামিয়ে নেব।
আর এখানে দেখো আমি করেছি হচ্ছে মেয়ের জন্য যে মিক্সড সবজি, এটা মেখে খাওয়াবো ভাতের সাথে মেখে। আর এটা হচ্ছে আমাদের জন্য ঝিঙে আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। মানে ঝিঙে যেহেতু অনেকটুক ছিল তো ভাবছি যে নষ্ট হয়ে যাবে, এই জন্য ভাজা করে দিয়েছি। তো এই দেখো এই যে বলক উঠছে এখানে, এটা সুন্দরভাবে হয়ে যাক। তারপরে ভাবছি যে ডালটাকে আগে সম্বার দিয়ে নেবো। দেখো এই রান্নাঘরের আমার অবস্থা কি, মানে জায়গার জিনিস জায়গায় না রাখলে যা হয়, মাথা গুলিয়ে যায়। তো এই যে ডালটা দেখো, এখানে ডালটা সিদ্ধ করে হলুদ দিয়ে রেখেছি, জাস্ট খালি সম্বার দিব। ভাবছি যে এই কড়াইয়ের মধ্যেই সম্বার দিয়ে দিব নাকি, ওটাই চিন্তা করছি। তো চলো আগে তেল পটলটাকে, মানে পটল সর্ষে যেটাকে বলি আমরা, ওটাকে নামিয়ে নিই। দেখো সুন্দরভাবে বলক চলে আসছে। এই বলকগুলো যখন ছোটো ছোটো হবে তখন আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
তো এখানে দেখো সর্ষে পটলটা আমার রেডি হয়ে গেছে প্রায়। এখন চিনি, গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে দিব। ভালো করে একটু একটু নাড়াচাড়া দিয়ে নিব, দিয়ে পরে নামিয়ে দিব। তো এখানে আমার মোটামুটি রান্না কমপ্লিটই হয়ে গেছে। এখন জাস্ট খালি ডালটা করলেই হয়ে যাবে।
তো এই যে দেখো এখন ডালটা সম্বার দিয়ে নিব। প্রথমে জিরা দেখো অল্প একটুই আছে, এটুকুন দিয়েই হয়ে যাবে মনে হয় আজকে। আর বাকিটা তো রোদ্রে দিয়েছিলাম কালকে, ভিজে একদম অবস্থা খারাপ হয়ে গেছে জিরার। আজকে আবার দিয়েছি, তাও দেখলাম যে আকাশটা আজকে আবার একটু খারাপ করেছে। এখন যাব ছাদে জিরাগুলো নিয়ে আসতে। এই যে তেজপাতা দিয়ে দিলাম, জিরা তেজপাতাটা সোমবারে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর রসুন দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে ডালটা সোমবার দিয়ে দিব। এটা হোক, তারপরে পেঁয়াজটা দিব এখন।
তো এদিকে জিরা তেজপাতা ফোড়নে দিয়েছিলাম আর পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম এখন ফোড়নে। কারা কারা পেঁয়াজ রসুন দিয়ে ডাল সম্বার খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, আমার তো বেশ ভালো লাগে। তো যতক্ষণ এখানে ডাল হচ্ছে ততক্ষণে আমি এখানে চাল ধুয়ে রেখে দিয়েছি আর মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ দিব।
তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। এখন স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে একদম চলে আসছি। কাপড় টাপড় মেলতে গেছিলাম, দেখো অবস্থা, দেখো এতটা গরম পড়েছে আমাদের এখানে, মানে কি বলবো। আজকের রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, খুবই আমি দুঃখিত। কেন যে একটা খুশির খবর আছে, আমাদের বাড়িতে একটা নতুন অতিথি চলে এসেছে। তো যার দরুন তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তোমাদের সাথে রেসিপিগুলোও শেয়ার করতে পারলাম না, এবং নতুন অতিথি কে আসছে সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। অবশ্যই খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব আমি। তো তোমরা দেখতে থাকো অবশ্যই ভিডিওটা। আর কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাবো। তার আগে বলে দিই কেন শেয়ার করতে পারিনি তোমাদের সাথে রান্না বান্না, কেন যে ফোন আসছিল যে একটা নতুন অতিথি এসেছে আমাদের সকলের মাঝখানে, আমার শ্বশুরবাড়ির মানে একটা নতুন সদস্য অ্যাড হতে চলেছে। তো যাই হোক, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, অবশ্যই তাকে দেখাবো। তো চলো আগে দেখে নেই কী কী আজকে রান্না বান্না করেছি, চলো।
আজকে তোমরা দেখেইছিলে আমি ঝিঙে ভাজা করেছিলাম আলু পেঁয়াজ দিয়ে, এটা তো দেখেইছিলে। আর এখানে নিরামিষ একটা সবজি করেছিলাম, মেয়ে খেয়েছে এটা। আর এই যে দেখো ডিম সিদ্ধ অর্ধেকটা মেয়েকে আজকে দিয়েছি দুপুরবেলা, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে মুসুরির ডাল পাতলা করে করেছি, এখানে করেছি হচ্ছে পটল পোস্ত, আর এখানে শাক। কতগুলো এক গামলা শাক মানে বেচেছি, তার মধ্যে দেখো এখানে ছোট্ট একটা বাটি, একদম ছোট্ট বাটির এই এতটুকু শাক, তার মানে শাকটা কতটাই ভালো ছিল মানে কি বলবো। তো যাই হোক, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া করবো আমরা। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, কেন যে এখন বেজে গেছে এই দেখো 4টা বেজে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এভরিওয়ান, এই যে অনেকক্ষণ পরে আসলাম, এখন বাজে হচ্ছে রাত 11টা। মেয়েকে 8টার দিকে খাইয়ে দিয়েছিলাম, খাওয়া দাওয়ার পরে মেয়ে শুয়ে পড়ছিল, উঠে দেখি বমি করেছে, ওঠার পরে বমি করেছে। তো বমি করার পরে ওর পেট টেট খালি হয়ে গেছে। তারপরে এই যে ভাত করেছিলাম, ভাত আর দুধ, তারপরে একটু ছাতু, একটু পিডিয়াশিওর মিলিয়ে ভালো করে ওকে খাইয়ে দিয়েছি। অল্প একটুই খেয়েছে, বেশিটা খেতে পারে নাই, যেহেতু মানে ওর শরীরটা ভালো লাগছিল না, হঠাৎ করে কেন বা এরকম করছিল। তো যাই হোক, ওকে খাইয়ে দিয়েছি। এখন হচ্ছে আমরা এখন ডিমের অমলেট করব, যেহেতু আজকে মানে ওই সবজি টবজি এগুলোই খাওয়া হয়েছে। তো তোমাদের দাদাভাই বললো যে একটা ডিমের অমলেট করো, তো ওটা দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তো এখানে দেখো তাওয়া বসিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি। পেঁয়াজ লঙ্কা এই যে দেখো এই যে কেটে নিয়েছি। এখন ডিমটা বের করবো ফ্রিজের থেকে, তো চলো দেখতে থাকো। বড় বড়গুলো ডিমগুলো নিলে না বেশ। তো এই যে দুটো ডিমের অমলেট করব। তো এখানে আমার তাওয়াটা গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে নেব।
তো এখানে দেখো দুটো ডিম একসাথে ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে নিয়ে পেঁয়াজ লঙ্কা লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে এখন তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এখন এপিট ওপিট ভেজে একটু তেল কম পড়ে গেছিলো ওটা দিয়ে এখন নামিয়ে নেব।
দেখো রাত্রে মেনুতে করেছি ভাত, আর এখানে যে ভাজাগুলো ছিল মানে ঝিঙে ভাজা, আর এখানে করেছি হচ্ছে মেয়ের জন্য যে ঘ্যাটটা করেছিলাম সেটা অনেকটা বেশি হয়ে গেছিলো ওটা। এখানে শসা, লেবু, এখানে দেখো ডিমের অমলেট করে নিয়েছি দুইজনের জন্য দুটো, একবারই করেছি, ওটার মধ্যে মাঝখান দিয়ে কেটে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে পটল পোস্ত আর এই যে ডাল, ব্যাস এটা দিয়ে আজকে আমাদের রাত্রে ডিনারটা করে চলে আসছি। তো আমি এখন বাসন টাসন ধুবো, এখনও ধুইনি, তো ভাবছিলাম যে ভিডিওটা এন্ড করে নিই। তো আশা করছি তোমাদেরকে আমার ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই আমার সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবেই আমার পাশে থেকো।
আর তোমাদের ভালোবাসার জন্যই আমি এত দূর অবধি আসতে পেরেছি, একটু সাহস জাগিয়েছি যে না, ভিডিওতে কিভাবে কথা বলতে হয়, কিভাবে সামনে আসতে হয়। তো আমার তো বেশ ভালো লাগে, আর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবে আমার পাশে থেকো। তো কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। তো ততক্ষণ অবধি টাটা, বাই বাই।